সন্ধ্যেবেলা হঠাৎ প্ল্যান হয়ে গেল ফিস্টি করতে চলে এলাম মার্কেটে। এটা আমাদের নাউল মার্কেট। তো বন্ধুরা আমরা মাংস ম্যারিনেট করে রসুন পড়ে গেল, রসুন পড়ে গেল বাটা, এবার আসতেছে পেঁয়াজ বাটা। আমাদের খুব জোর ফিস্টি হচ্ছে, দেশি মুরগি আছে, আর কিছু নেই তো বাগাই পড়ে যাচ্ছে টক দই।
ওই কটা গেল বাজারে? কটা গেল বাজারে? দশ টাকা। নেয়নি তো তাহলে অনেক আগে।
আচ্ছা সুস্বাদু হবে চিকেনটা সব আছে বন্ধুরা।
হাত যদি শুট করে তাহলে মাথা
আমাদের ম্যারিনেট হচ্ছে, আধ ঘন্টা রেখে দেবো। আছে গরম মিট মশলা,
আজই গরম।
তারপর তারপর
যাও হবে।
ছুরি মির্চ।
একটা বাস ভাড়া দিতে কাজে লেগে যাবে। ক্যাশ
বন্ধুরা এবার কালারিংটা হবে দেখো,
যখন লাগবে তখন লাগে না, তখন লাগবে তখন বাস।
সব পান্নাটা দাঁড়িয়ে আছে আর এদিকে মাল ভাঙা হচ্ছে। আমাদের ফিস্টিটা গ্যারেজেই হচ্ছে, দেখতেই পাচ্ছ গ্যারেজটা, এই যে গ্যারেজ।
যদি পড়ে যাবে তুই ঢুকা না।
ফিস্টিতে প্রচুর আনন্দ হবে, খাওয়া দাওয়া ধুমধাম হবে। শ্রাবণ মাসের শেষের দিকে আমরা ফিস্টি করতেছি। তো বন্ধুরা এত গরম, ভাই কখন রান্না বান্না শুরু করবি রে? ও রান্না শুরু হয়ে গেছে, ও রান্না শুরু হয়ে গেছে, তেল পড়ে গেছে, পেঁয়াজ পড়ে যাচ্ছে। রান্না বেশিক্ষণ লাগবে নি, রান্না হয়ে গেলে আমরা বসে পড়বো খেতে গরম গরম মাংস কষা। আর একটা জিনিস আছে, সেটা পরে তোমার দিকে দেখাবো। জিনিস চলে এসছে অস্ট্রেলিয়া পড়ে গেছো তো উঠে গেছে সবসময়। দেখতে পাচ্ছ দুই রাঁধুনি।
ওটা মিক্স করবি, মিক্স কর হালকা করে ক্যাপ মারবি।
আমরা এই ভালো এনজয় করছি, তোমরা আমার দিকে দেখে
আস্তে
আস্তে আস্তে। এই গন্ধ কোথায় কি তোরা আত্মীয় করতেছিস? বর্ধান কি হচ্ছে নি তো, অসুবিধা হচ্ছে নি তো রান্না করতে? ঠিক আছে তুমি চালিয়ে যাও, তুমি চালিয়ে যাও। আমাদের মাংস কষানো হচ্ছে, কষানো হোক, আমরা আসছি একবারে। তো গন্ধটা হেভি উঠছে, তোমরা পাচ্ছ নাকি বলতে পারছি নি, আমি তো হেভি গন্ধ পাচ্ছি। দাদা ভালো করে করতে হবে।
না বললে ভালো।
টেস্টটা কিরকম হয়েছে?
আরেকটু দেখ ভালো।
আর একটু ঝাল দিতে হবে বলতেছে, দেখি।
রাজেশ
আমাদের পুরোটাই গোলমরিচ, গোলমরিচের ঝাল হবে, শরীর পক্ষে খুব সুন্দর।
কালকে আমি কেন তাহলে আবার জল এত শেষ করতে পারবি বলে মনে হয়।
সব গুঁড়ো মশলাগুলো পড়ে যাচ্ছে।
ঠিক আছে, অসুবিধা কি আছে?
একটু গরম গরম খাবো, এবার টেস্ট করবো। ও হেভি টেস্ট, হেভি টেস্ট বন্ধুরা, দেশি মুরগি। বন্ধুরা সবাই আটটায় চলে গেছে, আমাকে একটু রান্নায় ছেড়ে দিয়েছে, করতেছি আস্তে আস্তে। রান্না তো একটু একটু করতে হবেই, মজা তো হেভি হচ্ছে। আমাদের মাংস কষানো হয়ে এসছে, এবার লাভিয়ে নেবো প্রায়, আর একটু কষবে, ধনে পাতা দিয়ে লাভিয়ে দেবো আমরা। মাংসের কালারটা হয়েছে দেখছো তো বন্ধুরা। লাস্ট পজিশন মশলা আমাদের পড়ে যাচ্ছে, এবার আমরা লাভিয়ে নেবো। আমাদের এই বন্ধ হয়ে গেছে, ধনে পাতা দেওয়া গেল। ভাই আর বেশি লেট করিনি, খিদে পাচ্ছে।
দেখে নিন, মশলা দিচ্ছি নি, তাও আমি তোকে
শুধু কালারটা হয়ে গেছে দেখো, কালারটা মারাত্মক লাগছে।
ওই জলটা উড়ে
খাওয়া দাওয়া করবো, টেস্টটা তোমার দিকে শেয়ার করবো, ঠিক আছে? আর একটু পরে খাওয়া দাওয়া করবো। এই হচ্ছে হঠাৎ প্ল্যানিং হয়ে গেল। আমাদের ল্যাচা পরোটা এনে আনা হয়েছে, ল্যাচা পরোটা দিয়ে চিকেন কষা খাচ্ছি আমি, ঠিক আছে?
কাকিমাকে নিয়ে কে জানি না।
এবার রাধাকে দিয়ে দেবো, খুব চেঁচামেচি করতে যাবে বন্ধুরা।
কেন এখানে দাঁড়াও?
রাধাকে দিয়ে দেবো।
তুমি
আমি ভরসা আমার ভাই।
একটা কথা বলবো,
বন্ধুরা খেতে আরম্ভ করে দিলাম। এই যে মাংস খুব নরম,
শুনবি, তারপরে ডিসিশন নেবি। আগে শুনবি, ঢুকবি না, তাহলে বুঝতে পারবি।
তুমি বলো, আমি আমি তুমি আমাকে জানো কিরকম।
খেয়ে দিয়ে আসছি।
প্রথম কথা হচ্ছে যেটা।